আজ বৃহস্পতিবার 19শে ভাদ্র 2024 সালের 5ই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষক শিক্ষিকাদের রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমাজের কাণ্ডারি আপনারা, এজন্য সমাজের কর্তব্য আজ অবশ্যই আপনাদের সেবা করা। তাই আপনার যদি কোনো শিক্ষক শিক্ষিকা থেকে থাকে তার সেবাদান করতে যেন আজ ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। দেখুন, জীবনে উন্নতি করতে গেলে জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরু প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবনের সাফল্যের মূল অর্থ নিহিত আছে। তাহলে অবশ্যই গুরু না থেকে থাকলে গুরু প্রাপ্তি করবার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে দিনটিকে আজ আপনাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সতর্ক থাকুন, বিশেষ করে যে টার্নগুলি, বাঁকগুলিতে আজ কারোর প্রতি কোনো প্রকার অবহেলা যদি আপনারা করেন, সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার করা থেকে, ইগো করা থেকে বিরত থাকুন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে। তবে রিয়েল এস্টেট বা জমি বাড়ি কেনার বেচায় কিন্তু লাভান্বিত হবেন না। জ্ঞানের প্রতি তৃষ্ণা আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন তাদের পরিকল্পনায় সহযোগীদের বিশ্বাস ধরে রাখতে সমস্যা হতেই পারে। সময়ের চাকা খুব দ্রুত চলে, এজন্য সময়ের সদ্ব্যবহার করা শিখুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। তাদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। গৃহে কোনো সমস্যা উপস্থাপিত হলেও ছোটোখাটো সমস্যা নিয়ে কাছের মানুষজনদের বিষয়ে সমালোচনা করা পরিত্যাগ করুন।